আসসালামু আলাইকুম বন্ধুরা, ফুপুর বাসায় আবারও চলে আসলাম। গতকালকে আমি কিন্তু ওনার যে আইডিটা আছে সেটাতে আমি বলেছিলাম যে 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ এটার মনিটাইজেশন চলে আসবে, সুপার কারেন্ট আবেদন যদি করা হয়। তো আপনাদেরকে সেই ভিডিওটা আমি উপস্থাপন করেছি গতকালকে। তো আজকে কিন্তু ওনার মনিটাইজেশন চলে আসছে কয়টার দিকে ফুপু?
৯টা, ৯টার দিকে আসছে।
মাইক্রোফোনটা একটু, সকাল 9টার দিকে।
হ্যাঁ, হ্যাঁ।
রাতে হচ্ছে করাইছি কত, 7টার দিকে সম্ভবত, তাই না?
৭টা, ৭:৩০ দিকে করানো হয়েছে।
7টা 7:30টার দিকে করাইছি, 9টার দিকে কিন্তু চলে এসেছে। আচ্ছা, প্রায় হচ্ছে 14 থেকে 15 ঘন্টার মধ্যে। আমি 24 ঘন্টা কিন্তু সময় দিয়ে গেছিলাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে আমি আইডিতে ঢুকলাম, আইডিতে ঢোকার পরে মনিটাইজেশন ট্যাবে চলে আসলাম। এই যে দেখুন কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ কিন্তু এখানে অলরেডি আমাদের কিন্তু এখানে চলে আসছে। তো বন্ধুরা, এই মনিটাইজেশনটা আসতে ওনার হচ্ছে 14 ঘন্টার মতো সময় লাগছে, আমি 24 ঘন্টার সময় দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ওনার জন্য শুভকামনা রইল। এর আগেও ওনার একটা পেজের একটা কাজ করাই দিয়েছিলাম, যেটা একদম ছোট পেজ, 1000 ফলোয়ার্স মাত্র।
হুম।
সেটাতেও একটা আবেদন করে 7 থেকে 8 দিন এরকম 8-10 দিনের মধ্যে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু এনে দিয়েছিলাম, এবং এটার মধ্যে কিন্তু একদম 24 ঘন্টার মধ্যে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ এনে দিলাম। তো বন্ধুরা, আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ করাতে চান, আপনারা যারা কাজ করতেছেন কিন্তু মনিটাইজেশন পাচ্ছেন না, তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নাম্বার কালেক্ট করে নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যত দ্রুত এনে দেওয়া যায় আমি সেই কাজগুলো করে দেওয়ার চেষ্টা করব। শুধু কন্টেন্ট মনিটাইজেশন নয়, আপনাদের যে কোনো সমস্যা, ফেসবুকের পে আউট সমস্যা, ইস্যু আসলে যে যদি কোনো সমস্যার সাথে থাকে ইস্যু রিলেটেড, কিংবা অন্য যে কোনো সমস্যা এবং ইউটিউব রিলেটেডও যদি কোনো সমস্যা পড়ে থাকেন, আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ফুপুর জন্য অবশ্যই শুভকামনা রইল যে ওনার মনিটাইজেশনের যে সেটআপ এটা কিন্তু 24 ঘন্টার মধ্যেই চলে এসেছে। ওনার জন্য অনেক শুভকামনা এবং ওনার জন্য দোয়া করবেন। ফুপু, দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলার থাকে বলতে পারেন।
আমি তো অনেক আগে থেকে মানে ইয়ে করতেছি যে আসে না কেন, আসে না কেন। তো যেহেতু আমার ভাইস্তা কাজ করে এই ব্যাপারে, তো আমি ডাকলাম গতকালকে। তো কারেন্ট আবেদন করলো, করার সঙ্গে সঙ্গে আজকে সকাল ৯টার মধ্যে মনিটাইজেশন চলে আসছে। আমি কিন্তু খুবই খুশি যে এতদিন পরে আমি হচ্ছে একটা সফলতার মুখ দেখতে যাচ্ছি। তো আমার মতে এরকম যারা যারা আছেন আপনারা কাজ করতেছেন বা কাজ করতে চাচ্ছেন, কাজ করে যাচ্ছেন, এখনো কোনো ফলাফল পাচ্ছেন না, তো অবশ্যই অবশ্যই আমার ভাস্তাদের কাছ থেকে সাজেশন নেবেন। তারা কিন্তু সব ধরনের মোবাইলে কাজ করে আর কি। তো ওনাদের জন্য শুভকামনা, আর আমাকেও আপনারা সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব ইনশাল্লাহ।
ধন্যবাদ। তো সবাইকে ফুপুর জন্য শুভকামনা রইল, সবাই দোয়া করবেন এবং ওনার পেজটা আইডিটাতে আপনারা ফলো দিয়ে রাখবেন, উনি সবাইকে আপনাদের সবাইকে ভালোবাসা দিবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি এবং অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ফেসবুক এবং ইউটিউব রিলেটেড সকল টেক রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।